হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় tushar sir. আজকে তোমাদের সন্ধ্যের যে জিকের ক্লাস প্রতিদিন আমাদের চলছে, wbp constable বা অন্যান্য যে এসএসসি বলো বা অন্যান্য যে psc এক্সামগুলো বলো, তার জন্য যে ক্লাসটা চলছে হিস্ট্রির আমাদের mock test এর ক্লাসগুলো, যেটা আমাদের সম্পূর্ণ নিজস্ব বই থেকে আনা, যে সকল যেখানে আমাদের চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করে দেওয়া আছে, বাট চ্যাপ্টার ওয়াইজ আলোচনাটা আমরা এখানে করছি না, আমরা শুধুমাত্র এখানে কি করছি, প্রশ্নোত্তরগুলো আলোচনা করছি। তো সেই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা হবে এবং সম্পূর্ণ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা হবে, যেটা আমাদের বই থেকে সম্পূর্ণটা নেওয়া। আমাদের যে কোনো বই বলো, সে এসএসসি জিডির mock test বলো, wbp constable mock test বলো, বা আমাদের অন্যান্য বা বইয়ের বলো, সে ইতিহাস হোক, ভূগোল হোক, ইংরেজি হোক, যাই বলো না কেন, প্রত্যেকটা লিঙ্ক তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Flipkart বলো, Amazon বলো, Meesho বলো, প্রত্যেকটাতেই কিন্তু সেটা অন্তর্নিহিত করা রয়েছে। তো স্টুডেন্টস, আমরা আজকে কিন্তু একদম সময় নষ্ট করবো না, শুরু করবো আজকে যে আমাদের প্রথম প্রশ্নটি নিয়ে। আজকে প্রথম প্রশ্নটি কি রয়েছে এটা দেখে নেওয়া যাক, এবং অবশ্যই প্রশ্নের পাশাপাশি কিন্তু আমরা সেখানে ডেসক্রিপশন করে দেওয়ার চেষ্টা করব। আমাদের Smartgalaxy YouTube channel, Smartgalaxy Facebook page বা Smartgalaxy Telegram channel link তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, বারকোডও দেওয়া রয়েছে। এই পিডিএফটা তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে নিয়ে তোমরা কিন্তু অবশ্যই এই লিঙ্কগুলোতে আমাদের জয়েন করে নেবে, কারণ এখানে কিন্তু প্রত্যেক দিন প্রচুর স্টাডি মেটেরিয়ালস প্রোভাইড করা হয়ে থাকে সম্পূর্ণ বিনামূল্যে, যার মধ্যে তোমাদের কিন্তু সেরা প্রস্তুতি তৈরি হয়ে যাবে। তো প্রথম প্রশ্ন করেছে যে শ্রীরঙ্গপত্তমে স্বাধীনতার বৃক্ষ স্থাপন কে করেছিলেন? হায়দার আলী, চীন কিলিচ খা, মুর্শিদ কুলি খা না টিপু সুলতান? এখানকার মধ্যে যদি হায়দার আলী বলো অথবা তোমাদের টিপু সুলতান বলো অথবা মুর্শিদ কুলি খা বলো, তিনটে প্রশ্নই কিন্তু মানে তিনটে নাম বা তিনটে ক্যারেক্টারই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এর সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে হচ্ছে টিপু সুলতান। স্টুডেন্টস, এখানে একটা প্রশ্ন আসে টিপু সুলতানের সঙ্গে যেটা শ্রীরঙ্গপত্তমের জড়িত, যে শ্রীরঙ্গপত্তমের সন্ধি, I repeat, Shri রঙ্গপত্তমের সন্ধি এটা কত সালে সংগঠিত হয়েছিল? ঠিক আছে, তো এটা হয়েছিল আমাদের সতেরোশো বিরানব্বই সালে শ্রীরঙ্গপত্তমের সন্ধিটা হয়েছিল। এটা আমাদের হয়েছিল লর্ড কর্নওয়ালিসের সাথে হয়েছিল টিপু সুলতানের, ঠিক আছে? লর্ড কর্নওয়ালিসের সঙ্গে টিপু সুলতানের সন্ধি হয়েছিল, যখন তিনি যুদ্ধে হেরে যান তখন তার সঙ্গে সন্ধি করতে কিন্তু বাধ্য হয়। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে? বীরজিস কাদের বলা হতো? হায়দ্রাবাদের নিজামদের, অযোধ্যার নবাবকে, বাংলা নবাবকে না মুঘল সম্রাটদের বীরজিস বলা হতো? তো স্টুডেন্টস, সবার আগে নিজেরা একটু উত্তর দেওয়ার চেষ্টা করো, তারপরে আমি উত্তরটা অবশ্যই বলে দিচ্ছি। তো আমাদের দুই নম্বর যে প্রশ্ন রয়েছে, দুই নম্বর প্রশ্নের সঠিক উত্তর আমাদের কি হবে? সেটা হলো অযোধ্যার নবাব। অযোধ্যার নবাবকে আমাদের কি বলা হয়? আহ তোমাদের হচ্ছে বীরজিস। বীরজিস কাদের বলা হতো? অযোধ্যা নবাবকে বলা হতো, ঠিক আছে? অযোধ্যা নবাবরা কিন্তু আহ তোমাদের প্রথম যেটা আমাদের হচ্ছে অধীনতামূলক মিত্রতা নীতি, এটা কিন্তু মেনে নিতে বাধ্য করা হয়েছিল। হ্যাঁ, অধীনতামূলক মিত্রতা নীতি মানে আন্ডারেই থাকতে হবে, অধীনতামূলক মিত্রতা নীতি মানে ইংরেজদের আন্ডারেই থাকতে হবে, থেকে কাজ করতে হবে, এই নীতি মেনে নিতে তারা বাধ্য হয়েছিল। হায়দ্রাবাদের নিজামও, হায়দ্রাবাদের নিজামও প্রথম ছিল হায়দ্রাবাদের নিজাম, তারপরে অযোধ্যা নবাব, এটা কিন্তু প্রত্যেকে অধীনতামূলক মিত্রতা নীতি মানতে বাধ্য হয়েছিল, ঠিক আছে। বক্সারের যুদ্ধ কবে হয়? পরীক্ষার জন্য ভেরি ভেরি গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। এবং এখানে আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কি, যে পলাশির যুদ্ধ এবং বক্সারের যুদ্ধের মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ? কেন তো তোমাদের আসবে না, ওটা ডেসক্রিপটিভ হয়ে যাচ্ছে, কেন আমি বলে দিচ্ছি। অপশন আছে সতেরোশো বাষট্টি, সতেরোশো আটষট্টি, সতেরোশো চৌষট্টি না সতেরোশো বাহাত্তর। তো রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে সতেরোশো চৌষট্টি। এখান থেকে প্রচুর প্রশ্ন এসে থাকে। অপশন সি সতেরোশো চৌষট্টি আমাদের রাইট অ্যান্সার। এই সতেরোশো চৌষট্টি সালে আমাদের তৎকালীন সময় মুঘল সাম্রাজ্যের যে সরি তৎকালীন সময় যে রাজারা ছিল, মুঘল সম্রাট শাহ আলম, ঠিক আছে, তোমার মুর্শিদ কুলি খাঁ, এরা কিন্তু প্রত্যেকে একসাথে নিযুক্ত ছিল এই যুদ্ধে এবং একসাথে তারা কিন্তু পরাজয় স্বীকার করে ইংরেজদের বিপক্ষে। সতেরোশো সাতান্ন সালে যে পলাশির যুদ্ধ হয়েছিল, সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে শুধুমাত্র সিরাজদৌল্লাই কিন্তু পরাজিত হয়েছিল, কিন্তু গোটা পুরো ভারতবর্ষ একসাথে কিন্তু পরাজিত হয়নি। কিন্তু এই বক্সারের যুদ্ধে যেহেতু বাংলা ভারতের নবাব, ঠিক আছে, দ্বিতীয় শাহ আলম যে সময় ছিল আর কি, তিনিও যেহেতু পরাস্ত হয়েছিলেন, তো সেই কারণে বক্সারের যুদ্ধের পরে East India Company, basically East India কোম্পানির ক্ষমতা কিন্তু প্রচুর বেড়ে যায় এবং ভারতের না ভারত কিন্তু অবাধ বাণিজ্যের তারা একটা লাইসেন্স পেয়ে যায়। তো সেই কারণে বক্সারের যুদ্ধটা পলাশির যুদ্ধের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং তারপরেই ভারতবর্ষের বলো ছিয়াত্তরের মন্বন্তর বলো সতেরোশো সত্তর সালে, তারপরে সতেরোশো দেওয়ানি লাভ করে সতেরোশো পঁয়ষট্টি পঁয়ষট্টি সালে দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে ইংরেজরা। এই সকল ঘটনাগুলো কিন্তু আমাদের সামনে আসতে দেখতে পাওয়া যায়। তো সেই কারণে বক্সারের যুদ্ধ কিন্তু পলাশির যুদ্ধ থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি রয়েছে, কে খালসা প্রথার প্রবর্তন করেছিল? Very very important question. Khalsa প্রথার প্রবর্তকের নাম কি? অপশন কি রয়েছে গুরু নানক, গুরু তেগ বাহাদুর, গুরু গোবিন্দ সিং না গুরু তোমাদের হচ্ছে হরগোবিন্দ। তো ডিয়ার স্টুডেন্টস বলে রাখি, আমাদের যে খালসা পান যেটা বলা হয়েছে, খালসা পান কিন্তু তার দ্বারাই ইয়ে হয়েছিল যে মানে যাকে বলা হয় শিখ, মানে শিখ ধর্মের প্রধান মানে মানে সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্সার যে ছিল সে। যেমন গুরু নানকের হাত ধরে আমাদের শিখ শিখ যে ধর্মটা সেটার শুরু হয়েছিল। গুরু তেগ বাহাদুর যদি ইম্পর্টেন্ট বলি, এটি ছিল নাইন্থ শিখ গুরু, যাকে ঔরঙ্গজেব, মুঘল সম্রাট ঔরঙ্গজেব হাতির পায়ের তলায় পিষে তাকে কিন্তু মেরে ফেলেছিল। আর এই খালসা প্রথার প্রবর্তক যদি বলা হয়, সেটা রাইট আনসার হবে গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং কিন্তু আমাদের খালসা প্রথার প্রবর্তক ছিলেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতের মধ্যে কে ফরাসিদের সঙ্গে চুক্তি সাথে যুক্ত হয়েছিলেন? হায়দার আলী, সফদার আলী, টিপু সুলতান না মীর কাসিম? তো বেসিক্যালি ইংরেজদেরকে হারানোর জন্য কোন সম্রাট বা কে ফরাসিদের সঙ্গে যুক্ত হয়েছিল, অ্যাকচুয়ালি প্রশ্ন হচ্ছে এটা। তো লর্ড কর্নওয়ালিসকে হারানোর জন্য টিপু সুলতান ফরাসিদের সঙ্গে কিন্তু যুক্ত হয়েছিল। রাইট অ্যান্সার কি হবে আমাদের? অপশন ডি, টিপু সুলতান হবে আমার এটার সঠিক উত্তর। টিপু সুলতানের চূড়ান্ত পরাজয় হয়েছিল কার কাছে, মানে শেষ অবধি কে তাকে হারিয়েছিল এবং তার ফলে তার মৃত্যুও ঘটেছিল? তো কি হবে? লর্ড ওয়েলেসলি। লর্ড ওয়েলেসলি দ্বারাও তিনি পরাস্ত হয়েছিলেন, কিন্তু তাকে মেরে ফেলা হয়নি। তারপরে লর্ড ডালহৌসি, যিনি সত্যমূলক নীতি প্রবর্তন করেছিল আঠারোশো চুয়ান্ন সালে, জন শোর না লর্ড কর্নওয়ালিস? তো রাইট অ্যান্সার হবে লর্ড কর্নওয়ালিস। লর্ড কর্নওয়ালিসের হাত ধরে তিনি কিন্তু তার মৃত্যু ঘটেছিল, আহ চূড়ান্ত পরাজয় ঘটেছিল। ও সরি, উল্টা বললাম। শ্রীরঙ্গপত্তমের সন্ধির মাধ্যমে লর্ড কর্নওয়ালিস দ্বারা তিনি কিন্তু পরাস্ত হয়েছিলেন, তাকে মেরে ফেলেনি, সরি একটু ভুল হয়ে গেছে। লর্ড কর্নওয়ালিস দ্বারা কিন্তু চূড়ান্ত পরাজয় হয়নি, আমি ভুল বললাম। শ্রীরঙ্গপত্তমের সন্ধিটা হলো, সন্ধি হয়ে তাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছিল, ঠিক আছে। তাকে কি করেছিল? তাকে কিন্তু ছেড়ে দিয়েছিল। কিন্তু পরবর্তীকালে লর্ড ওয়েলেসলির সঙ্গে যখন টিপু সুলতানের যুদ্ধ হয় তখন কি করা হলো? তাকে কিন্তু মেরে ফেলা হলো। তো রাইট অ্যান্সার হবে option A, Lord Wellesley. Lord Wellesley দ্বারা কিন্তু টিপু সুলতানের যদি বলে চূড়ান্ত পরাজয় কার দ্বারা হয়েছিল, তাহলে সেই রাইট অ্যান্সার হচ্ছে আমাদের লর্ড ওয়েলেসলি। লর্ড ওয়েলেসলি দ্বারা কিন্তু তোমাদের হচ্ছে টিপু সুলতানের চূড়ান্ত পরাজয়টা সংগঠিত হয়েছিল, ঠিক আছে। তো রাইট অ্যান্সার হবে অপশন এ হবে আমার এখানকার সঠিক উত্তর, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, আমাদের এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমাদের যে wbp কনস্টেবলের যে মক টেস্টের বইটা রয়েছে না, এই মক টেস্টের বইয়ের মধ্যেও কিন্তু পেয়ে যাবে। সমস্ত ইম্পর্টেন্ট ফ্যাক্টস গুলো দিয়ে কিন্তু সমস্তটা সাজানো রয়েছে। তিরিশখানা mock test রয়েছে, যার মধ্যে কিন্তু সম্পূর্ণ প্রশ্ন উত্তর, অ্যানালাইসিস সবকিছু কিন্তু তোমরা ইজিলি সেখান থেকে পেয়ে যাবে। ওকে, এগিয়ে যাবো পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে, সাত নম্বর প্রশ্ন আমরা দেখে নেব। রঞ্জিত সিং কোন মিসেলসের নেতা ছিলেন? কোন মানে কার কোন মিসেলসের তিনি নেতা ছিল হচ্ছে আমাদের রঞ্জিত সিং। অপশনস কি রয়েছে? মুকের চাকিয়া মিসেল, কানিয়া মিসেল, ডেঙ্গি মিসেল, না হচ্ছে গোবিন্দ মিসেল। তো তোমাদের এটা যদিও বা খুব একটা মানে পরীক্ষার জন্য যদি বলি খুব যে গুরুত্বপূর্ণ তা না, তবে যেহেতু আমাদের আছে তো এটা জেনে রাখা দরকার। অপশন এ হবে আমাদের রাইট অ্যান্সার, অর্থাৎ সুখের সুখের কাছে মিসেলস থেকে তিনি বিলং করতেন। নেক্সট কোশ্চেন, আট নম্বর প্রশ্ন, কে মারাঠা নেতা মারাঠাদিগের সামনে হিন্দু সাম্রাজ্য প্রতিষ্ঠার আদর্শ তুলে রেখেছিলেন, তার নাম কি? একদম ডাইরেক্ট পরীক্ষায় প্রশ্ন আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। কোন মারাঠা নেতা হিন্দু সাম্রাজ্য প্রতিষ্ঠার দাবি রেখেছিল বা আদর্শকে সবার সামনে তুলে ধরেছিল? শিবাজি, বালাজি বিশ্বনাথ, প্রথম বাজিরাও না দ্বিতীয় বাজিরাও? এই প্রশ্নটা কিন্তু স্টুডেন্ট পরীক্ষায় কিন্তু প্রায় আসতে দেখতে পাওয়া যায়, মানে খুব আসে পরীক্ষায়, ঠিক আছে। তো আমাদের যে রাইট অ্যান্সার হবে আট নম্বর প্রশ্ন, সেটা হবে দ্বিতীয় বাজিরাও।
হিন্দু সাম্রাজ্যের যে প্রতিষ্ঠার আদর্শ সেটা তুলে ধরেছিল আমাদের হচ্ছে দ্বিতীয় বাজিরাও। নেক্সট কোশ্চেন, সিরাজদৌল্লা কত সালে সিংহাসনে বসেন? সতেরোশো সাত, সতেরোশো উনপঞ্চাশ, সতেরোশো ছাপ্পান্ন না সতেরোশো উনষাট? তো সিরাজদৌল্লার সঙ্গে যে পলাশির যুদ্ধটা হয়েছিল, পরীক্ষায় যেটা খুবই এসে থাকে, ওটা কিন্তু ডেট সহ স্টুডেন্টস মনে রাখতে হবে। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন, টোয়েন্টি থার্ড জুন, তেইশে জুন কিন্তু ইংরেজদের সঙ্গে পলাশির যুদ্ধে লিপ্ত হয়েছিল আমাদের হচ্ছে সিরাজদৌল্লা। আর তার আগে আলিগড়ে, যেখানে তার ছিল রাজধানী, সতেরোশো ছাপ্পান্ন সালে তিনি কিন্তু সিংহাসনে বসেছিলেন। এখানকার মধ্যে সতেরোশো সাত সালটা যদি বলা হয়, এই ডেট, এই সালে আমাদের হচ্ছে আহ যেটা মুঘল সাম্রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ রাজা ঔরঙ্গজেব, তার মৃত্যু ঘটে। আর সতেরোশো উনষাট সাল যদি বলা হয়, এই ডেটে আমাদের বিদরের যুদ্ধটা আমাদের সংগঠিত হয়েছিল। তো এই প্রশ্নের যে রাইট অ্যান্সার হবে সেটা হলো অপশন সি, সতেরোশো ছাপ্পান্ন সাল। ঠিক আছে স্টুডেন্টস, অবশ্যই আমরা জেনে নেবো এবার একটু আমাদের Smartgalaxy কোচিং সেন্টার সম্পর্কে, যেটা আমাদের পিডিএফ এর মধ্যে সম্পূর্ণ দেওয়া রয়েছে। পিডিএফটা তোমরা পেয়ে যাবে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে সম্পূর্ণটা। তো স্টুডেন্টস, আমাদের যে হেড অফিস রয়েছে বালুঘাট, যেখানে কিন্তু দীর্ঘ আট বছর ধরে এসএসসি জিডি বলো, A N M, G N M, W B P, K P, P S C, railways, food S I সমস্ত প্রিপারেশন দেওয়া হয়ে থাকে। আমাদের অ্যাডমিশনের নাম্বার এখানে দেওয়াই রয়েছে। আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ আবাসিকের ব্যবস্থা রয়েছে, ছেলে বলো মেয়ে বলো। এখানে ফ্যাসিলিটিস এর মধ্যে আমাদের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ বই, study materials, mock test, notes সমস্ত আমাদের এখানে ইনক্লুডেড করা আছে। মাঠের সকালবেলা করে প্রিপারেশন হয়ে থাকে। আমাদের ক্লাসটা অফলাইনে রেকর্ডেড আকারেও তোমরা পেয়ে যাবে। সম্পূর্ণ ট্রেনার দ্বারা প্র্যাকটিস, আবাসিকের শিক্ষক আছেন তিনি, সারাদিনের ক্লাসে কোনো ডাউট হলে সে ডাউট ক্লিয়ারিং ক্লাসও করা হয়। Smartgalaxy অ্যাপের ক্লাস, ইউটিউবের ফ্রি ক্লাস, পেড ক্লাস সবকিছু প্রোভাইড করা হয়ে থাকে। পুরুষদের আবাসিকের খরচ, মেয়েদের আবাসিকের খরচ সবকিছু এখানে দেওয়া রয়েছে। এবারেও যারা যারা শুধুমাত্র বাড়িতে বসে অনলাইনে প্রিপারেশন নেবে, শুধুমাত্র বইটা অর্ডার করে নিয়ে অনলাইনে বসে প্রিপারেশন নেবে, সেটাও তোমরা করতে পারবে। Fully air condition classroom, free wifi connection থেকে শুরু করে যা যাবতীয় লাগবে সবকিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। ঠিক আছে, তো আমরা এবার চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্নে। Very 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 important question. তোমাদেরকে আমি hundred two hundred percent guarantee দিয়ে বলতে পারি, এ বছরে যে আগামী পরীক্ষাগুলো হতে চলেছে তার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট তোমরা সেন্ট্রাল বলো স্টেট বলো, পাঁচটার মধ্যে একটা দুটো পরীক্ষাতে দেখতেই পাবেই পাবে, গ্যারান্টেড। কোন প্রশ্ন? সব লাল হয়ে জায়গা। অনেকে মনে করে কি সব লাল হয়ে যাবে বলতে রক্তারক্তি হয়ে যাবে, ওরকম ব্যাপার না। যে যার কথা বলা হয়েছে তার যে পতাকার রং ছিল সেটা ছিল লাল, মানে সব দিকে ইংরেজদের পতাকা সরিয়ে আমাদের পতাকাই লেগে যাবে, এই কথা বলা হয়েছে। কে বলেছিল? গুরু গোবিন্দ সিং, অজিত সিং, রঞ্জিত সিং না গুরু তেগ বাহাদুর? তো এর রাইট অ্যান্সার আমাদের কি হবে? গুরু সরি রঞ্জিত সিং। রঞ্জিত সিং হচ্ছে আমাদের কি বলেছিল? সব লাল হয়ে যায়। ঠিক আছে, রঞ্জিত সিংকে কি আমাদের একটা উপাধি ছিল, ঠিক আছে, সেই উপাধিটা কি ছিল? শের ই পাঞ্জাব।
শের ই পাঞ্জাব এই উপাধি তার কিন্তু দেওয়া হয়েছিল। তাহলে শের ই পাঞ্জাব উপাধিতে কে ভূষিত ছিল? সেটা ছিল আমাদের হচ্ছে রঞ্জিত সিং, যার উক্তি ছিল সব লাল হো জায়গা। মুর্শিদ কুলি খাঁর পরে বাংলার নবাব পদে কে আসীন হয়েছিল? সরফরাজ খাঁ, আলীবর্দী খাঁ, সুজাউদ্দিন না শওকত জং? এই কোশ্চেনটাও কিন্তু স্টুডেন্টস পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটা প্রায় দেখতে পাওয়া যায় পরীক্ষায়, কিন্তু আসতেও দেখতে পাওয়া যায়। তো রাইট অ্যান্সার আমাদের কি হবে? সুজাউদ্দিন। মুর্শিদ কুলি খাঁ যে যার রাজধানী ছিল হচ্ছে মুর্শিদাবাদে, ইনি মুর্শিদাবাদে নিজের রাজধানী স্থানান্তর করেছিলেন, তো তার নামকরণে এই নামটা হয়। তার পরবর্তী যে রাজা ছিল সেটা ছিল আমাদের হচ্ছে সুজাউদ্দিন। সুজাউদ্দিন অপশন ডি হলো আমার এখানকার রাইট অ্যান্সার। টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? টিপু সুলতানের রাজধানী যেটার নাম হচ্ছে মহীশূর। মহীশূর মানে বর্তমানে কর্ণাটকের কথা বলা হয়েছে, বেলেডু, শ্রীরঙ্গির আর শ্রীরঙ্গপত্তমে। তো যেখানকার সন্ধি হয়েছিল সেটাই হবে রাইট অ্যান্সার, অর্থাৎ শ্রীরঙ্গপত্তম। শ্রীরঙ্গপত্তমে যেখানে সতেরোশো বিরানব্বই সালে ইংরেজদের সঙ্গে সন্ধি হয়েছিল, মানে লর্ড কর্নওয়ালিসের সঙ্গে যে সন্ধিটা হয়েছিল, সেই স্থান শ্রীরঙ্গপত্তম ছিল আমাদের টিপু সুলতানের আমাদের হলো রাজধানী। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে গিয়ে যাবো। পরবর্তী প্রশ্নটা কি রয়েছে দেখে নাও। কত সালে বাংলায় দেওয়ানি দেওয়া হয়ে থাকে? ঠিক আছে, এটা আমাদের যেটা ছিল যখন ভারত বক্সারের যুদ্ধ যখন হেরে যায় না, ভারতবর্ষ পুরোটা হেরে যায়, মুঘল সাম্রাজ্য হেরে যায়, তখন ওখানকার রাজা ছিল হচ্ছে দ্বিতীয় শাহ আলম। দ্বিতীয় শাহ আলম না চাইতেও তাকে কিন্তু দেওয়ানি দিতে তিনি বাধ্য হয়েছিলেন। ঠিক আছে, দ্বিতীয় শাহ আলম দেওয়ানি দিতে তিনি বাধ্য হয়েছিলেন। সেটা কত সাল? সতেরোশো সাতান্ন, সতেরো পঁয়ষট্টি, সতেরোশো বাহাত্তর, সতেরোশো চুরাশি। তো সতেরোশো চৌষট্টি সালে যখন বক্সারের যুদ্ধে তিনি হেরে যান, তখন সতেরোশো পঁয়ষট্টি সালে বাংলা, বিহার এবং উড়িষ্যা তিনটা জেলা, রাজ্য, বাংলা, বিহার এবং উড়িষ্যা, এই তিনটা রাজ্যের কিন্তু দেওয়ানি তিনি দিতে বাধ্য হয়েছিলেন। আর যদি ম্যাঙ্গালোরের চুক্তি বলা হয়, ম্যাঙ্গালোরের যে চুক্তি সেটা হয়েছিল আমাদের হচ্ছে সতেরোশো চুরাশি সালে। ঠিক আছে, ম্যাঙ্গালোরের চুক্তিটা হয়েছিল সেটা হচ্ছে সতেরোশো। এছাড়াও আমাদের আহ এশিয়াটিক সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল যদি বলা হয়, সেটাও কিন্তু সতেরোশো চুরাশি সালে হয়েছিল। হ্যাঁ, এটাও কিন্তু পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। কত খ্রিস্টাব্দে ইংরেজদের সঙ্গে রঞ্জিত সিং এর অমৃতসরের চুক্তি হয়েছিল? Very very important. এবং এই যে যুদ্ধটা হয়েছিল এই সময়কার, ওই সময় তিনি বলেছিলেন সব লাল হয়ে জায়গা। তো সতেরো আঠারোশো সাত, আঠারোশো নয়, আঠারোশো এগারো না আঠারোশো তেরো? তো রাইট অ্যান্সার আমাদের কি হবে? আঠারোশো নয় সাল। এই আঠারোশো নয় সালে যখন ইংরেজদের কাছে খুব বাজে হবে রঞ্জিত সিং হেরে যায়, তার যে ইয়েটা ছিল, স্লোগানটা ছিল সব লাল হয়ে জায়গা, যাই হোক ওটাও সম্পূর্ণটা হলো না, তখন তিনি চুক্তি করতে বাধ্য হলেন। সেটা হয়েছিল আমাদের আঠারোশো নয় সালে। কত খ্রিস্টাব্দে শিবাজির রাজ্য অভিষেক হয়েছিল? মানে তার তার যে তিনি যে রাজা হিসেবে তিনি যে অভিষেক করেছিলেন সেটা কত সালে হয়েছিল? ষোলোশো চুয়াত্তর, ষোলোশো বাহাত্তর, তোমাদের ষোলোশো তিয়াত্তর না ষোলোশো পঁচাত্তর? তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? ষোলোশো চুয়াত্তর। এবং আজকে তোমাদের এখানকার প্রথম প্রশ্ন আমি দেব যে শিবাজির রাজ্য অভিষেকটা কোথায় হয়েছিল, কোন দুর্গে হয়েছিল, কোথায় শিবাজির রাজ্য অভিষেক হয়েছিল? এটা আজকে তোমাদের প্রথম প্রশ্ন। কমেন্ট সেকশনে কিন্তু জানাতে একদম ভুলবে না, ঠিক আছে? নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন কি রয়েছে দেখে নাও। কি বলেছে?
সম্রাট মুঘল সম্রাট ঔরঙ্গজেব, আজ কিন্তু সব গুরুত্বপূর্ণ স্টুডেন্টস, হ্যাঁ প্রশ্ন যা আছে সবই গুরুত্বপূর্ণ। ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছিলেন? গুরু অর্জুন সিং, গুরু গোবিন্দ সিং, গুরু হরগোবিন্দ না গুরু তেগ বাহাদুর? তো স্টুডেন্টস আমি একটু আগেই বললাম নবম শিখ গুরু বা নাইন্থ শিখ গুরু তেগ বাহাদুর, তাকে কিন্তু হত্যা করেছিল হাতির পায়ের তলায় চাপিয়ে, সেটা হলো ঔরঙ্গজেব, ঠিক আছে। আর গুরু অর্জুন সিং যে ছিল ফিফথ, পঞ্চম শিখ গুরু, একে হত্যা করেছিল হচ্ছে আমাদের জাহাঙ্গীর, মুঘল সম্রাট জাহাঙ্গীর কিন্তু, যারা আসল নাম হচ্ছে সেলিম, সে গুরু অর্জুন সিংকে হত্যা করেছিল। কোন চুক্তির মাধ্যমে পেশোয়া পদের অবলুপ্তি ঘটে? বেসিনের চুক্তি, যেটা হয়েছিল আমাদের আঠারোশো দুই সালে, এই সালটাও বেসিনের চুক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিখ শিখ কি বলছে, শিওগাঁওয়ের চুক্তি, পুনা চুক্তি না বেনারসের চুক্তি? তো তোমাদের সতেরো নম্বর যে প্রশ্নটা রয়েছে রাইট অ্যান্সার কি হবে আমাদের? পুনা চুক্তি। এই পুনা চুক্তির মধ্যে দিয়ে কিন্তু আমাদের পেশোয়া পদ যেটা ছিল মারাঠা দ্বারা সৃষ্ট যে পেশোয়া পদ, এই পেশোয়া পদের কিন্তু সম্পূর্ণ অবসান ঘটে যায়। এখানকার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ডেট হলো বেসিনের চুক্তি, যেটা হয়েছিল আমাদের আঠারোশো দুই সালে। এটাও কিন্তু ইংরেজদের সঙ্গে হয়েছিল এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। শিবাজির প্রতাপগড়ের দুর্গে বাঘের নখের সাহায্যে কাকে হত্যা করেন? আব্দুল্লাহ উবেস খা, আফজল খা, আসফ খান আর শায়েস্তা খা। এটা একদম ডাইরেক্ট প্রশ্ন আসে পরীক্ষার জন্য, একদম ডাইরেক্ট প্রশ্ন তোমরা এটা পাবে। তো রাইট অ্যান্সার হবে আমাদের আফজল খা। আফজল খাকে শিবাজি কিন্তু প্রতাপগড়ে বাঘের নখের দ্বারা, সেই কর্ণের ইয়ের মতো, তোমাদের আমাদের যে একটা ইয়ে ছিল মনে পড়ছে না, তো একটা আমাদের মাইথোলজির একটা ক্যারেক্টার রয়েছে, সম্ভবত শ্রীকৃষ্ণের ক্যারেক্টার রয়েছে, শ্রীকৃষ্ণের একটা ক্যারেক্টারটার নাম মনে পড়ছে না, ঠিক ওই রকম ভাবে বাঘের নখের সাহায্যে আফজল খাকে কিন্তু তিনি হত্যা করেছিলেন। শিবাজির মৃত্যুর পর মারাঠা সাম্রাজ্যের সিংহাসনে কে বসে? তো বেশ একদম সিম্পল ব্যাপার, যখন তার শিবাজির মৃত্যু হয় তখন তার তিনি মারা যাওয়ার পরে তার কিন্তু ছেলে, ঠিক আছে, সিংহাসনে বসে। তাহলে এখানে তার ছেলের নামটা জানলে হবে। তাহলে তার ছেলের নামটা কি? মাধবরাও, শাহ শম্ভুজি না দ্বিতীয় শিবাজি? তো রাইট অ্যান্সার হবে আমাদের শম্ভুজি। শম্ভুজি হচ্ছে শিবাজির ছেলে ছিল যে শিবাজির মৃত্যুর পর সিংহাসনে বসে। ভেরি ভেরি এগেন একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন আমাদের আপকামিং wbp বলো, আমাদের SSC GD বলো, ঠিক আছে, বা psc clerkship বলো, বা আপকামিং এমভিএ এর যে পরীক্ষাগুলো রয়েছে, যা রয়েছে, যত পরীক্ষা রয়েছে এসএসসি psc যা বলো, ভেরি ইম্পর্টেন্ট এটা। রাজারাম, বালাজি বিশ্বনাথ, বালাজি বাজিরাও না নানা ফড়নবিশ, কাকে মারাঠা সাম্রাজ্যের মেকিয়াভেলি বলা হতো? কাকে মারাঠা সাম্রাজ্যের মেকিয়াভেলি বা মারাঠা সাম্রাজ্যের চাণক্য বলা হতো? তো রাইট অ্যান্সার কি হবে আমাদের? নানা ফড়নবিশ। নানা ফড়নবিশকে মারাঠা সাম্রাজ্যের চাণক্য বলো বা মারাঠা সাম্রাজ্যের ফড়নবিশ বলো, তাকে কিন্তু বলা হতো। সো অপশন ডি হবে আমার এটা হচ্ছে রাইট অ্যান্সার। Very important.
অমৃতসরের হ্রদে হ্রদে হরমন্দির সাহেব কে নির্মাণ করেছিল? হরমন্দির সাহেবটা আমাদের কে নির্মাণ করেছিল? তো গুরু অমর দাস, গুরু অর্জুন দেব, গুরু রামদাস না গুরু হরগোবিন্দ? তো রাইট অ্যান্সার কি হবে? গুরু অর্জুন সিং। গুরু অর্জুন সিং কিন্তু অমৃতসরের হ্রদে হরমন্দির সাহেব নির্মাণ করেছিল। এবার গুরু রামদাস যে ছিল আমাদের চতুর্থ শিখ গুরু, একে কিন্তু অমৃতসর তোমাদের হচ্ছে হ্যাঁ অমৃতসরে সম্রাট আকবর স্বর্ণ মন্দির নির্মাণের জন্য কিন্তু জমিদান করেছিলেন। স্বর্ণ মন্দির নির্মাণের জন্য জমিদান করেছিল হচ্ছে সম্রাট আকবর, কাকে? গুরু রামদাসকে, যে ছিল চতুর্থ শিখ গুরু। এটাও কিন্তু এখানকার পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। আমাদের বাইশ নম্বর প্রশ্ন কি রয়েছে দেখে নাও। কার শাসনকালে প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধ সংগঠিত হয়েছিল? আজকের আমার সেকেন্ড প্রশ্ন কিন্তু আমার এই প্রশ্ন থেকে তোমাদের চলে আসবে, হ্যাঁ। তো কার আমলে ইঙ্গো মারাঠা যুদ্ধটা হয়েছিল? Lord Warren Hastings, Lord Cornwallis, যে চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক লর্ড কর্নওয়ালিস, এই পুলিশের ব্যবস্থার প্রবর্তক বলা হয় লর্ড কর্নওয়ালিসকে, লর্ড ক্যানিং আমাদের ভারতের প্রথম ভাইসরয়, না লর্ড উইলিয়াম বেন্টিক যে ছিল আমাদের ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল, ঠিক আছে, যার আমলে আমাদের আঠারোশো পঁয়ত্রিশ সালে আমাদের ওই চুইয়ে পড়া নীতি, ঠিক আছে, মেকিয়াভেলির নীতি বলা হয়, সেই নীতিটা আমাদের চালু হয়েছিল। তো রাইট অ্যান্সার কি হবে? লর্ড ওয়ারেন হেস্টিংস, যে ছিল বাংলার প্রথম গভর্নর জেনারেল। বাংলার গভর্নর জেনারেল কে ছিল? লর্ড ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে। তো আজকের প্রথম প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, ইঙ্গো মারাঠা যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? এটা তোমাদের আজকে সেকেন্ড প্রশ্ন রাখলাম, কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে কত সালে হয়েছিল। তাহলে আশা করি সবটা বলে দিতে পারলাম। ইনি ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল, এটা ছিল প্রথম ভাইসরয়, এটা ছিল ভারতের প্রথম গভর্নর জেনারেল। আর কর্নওয়ালিস থেকে সবচেয়ে বেশি আসা সেটা হলো চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেছিল, সেটা করেছিল লর্ড কর্নওয়ালিস। বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিল? আমি একটু আগে তোমাদের বলে দিলাম, সিরাজদৌল্লা, মীর কাসিম, মীর জাফর না নজমুদ্দৌলা। সিরাজদৌল্লা তো অলরেডি যখন ইয়ে হলো আমাদের পলাশির যুদ্ধ হলো তখন তো তিনি অলরেডি সেখানে ছিলেনই, তারপরে তিনি মারাও যান। তো তারপরে যদি বলা হয় যে আমাদের বক্সারের যুদ্ধ যেটা হয়েছিল আমাদের কত সালে, একটু আগে আমরা আলোচনা করলাম সতেরোশো চৌষট্টি সালে। তো সেখানে সুজাউদ্দৌলা ছিল, সুজাউদ্দৌলা ছিল, দ্বিতীয় শাহ আলম ছিল, তার সাথে ছিল আমাদের হচ্ছে মীর কাসিম। অপশন ডি হলো আমার এটা রাইট অ্যান্সার। আলীবর্দী খাঁর পরে বাংলার নবাব পদে কে আসীন হয়েছিল? আলীনগরে যখন রাজধানী করা হয়, যখন যে ছিল হচ্ছে আলীবর্দী খাঁ, তারপরে গিয়ে কে আমাদের বাংলার নবাব পদে আসীন হয়? সুজাউদ্দিন, শেখ ওয়াদুল্লাহ, সরফরাজ খাঁ না সিরাজদৌল্লা? তো রাইট অ্যান্সার হবে আমাদের সিরাজদৌল্লা। সিরাজদৌল্লা আলীবর্দী খাঁর পরে যদি কেউ মানে ইয়েতে সিংহাসনে বসে? তার রাইট অ্যান্সার হবে হচ্ছে আমাদের সিরাজদৌল্লা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি বলেছে? পঁচিশ নম্বর প্রশ্ন আমরা দেখে নেব। কোন শিখ গুরুকে অমৃতসরে স্বর্ণ মন্দির নির্মাণের জন্য মুঘল সম্রাট আকবর জমি দান করেছিল? তো আমরা অলরেডি এটা কিন্তু ডিসকাস করে নিলাম। সেটা কে ছিল? চতুর্থ শিখ গুরু, গুরু রামদাস। গুরু রামদাস হবে এটা রাইট অ্যান্সার। গুরু তেগ বাহাদুর নবম শিখ গুরু, যাকে সরি ঔরঙ্গজেব হাতির পায়ের তলায় পিষে মেরে ফেলেছিল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে পুনা চুক্তি স্বাক্ষরিত করেনটা কে করেছিল, যার মধ্যে দিয়ে পেশোয়া পদ যেটা থাকে, আমি একটু আগে কি বললাম, পেশোয়া পদ, সেই পেশোয়া পদটা সব সব মানে একদম সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গেছিল। ঠিক আছে, তো কোনটা হবে? দ্বিতীয় বাজিরাও, বালাজি বাজিরাও, দ্বিতীয় বাজিরাও না দ্বিতীয় মাধব রাও? তো রাইট অ্যান্সার হবে দ্বিতীয় বাজিরাও, অপশন বি দ্বিতীয় বাজিরাও হবে আমার এখানকার সঠিক উত্তর। Very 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 important another question, এটাও বলছি আপকামিং তোমরা এসএসসি বলো, psc বলো, wbp বলো, পরীক্ষায় তোমরা হান্ড্রেড পার্সেন্ট পাবে। রঞ্জিত সিংকে নেপোলিয়নের ক্ষুদ্র সংস্করণ কে বলেছিল? এলফিনস্টোন, ভিনসেন্ট স্মিথ, রমেশচন্দ্র মজুমদার না যে ভিক্টর জেকিমো? বলে রাখি আমাদের হচ্ছে সমুদ্রগুপ্ত, ঠিক আছে, সমুদ্রগুপ্তকে যদি বলা হয় কে ভারতের নেপোলিয়ন বলেছিল, সেটা কিন্তু বলেছিল আমাদের ভিনসেন্ট স্মিথ। ঠিক আছে, তো আমাদের এই যে প্রশ্নটা রয়েছে, প্রশ্নের যে সঠিক উত্তর হবে কি বলেছে? রঞ্জিত সিংকে নেপোলিয়নের ক্ষুদ্র সংস্করণ কে বলেছিল? সেটা বলেছিল আমাদের হচ্ছে ভিক্টর জেকিমো, অর্থাৎ অপশন সি হলো আমার এখানকার হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, কিন্তু পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ স্টুডেন্টস। হ্যাঁ, নেক্সট কোশ্চেন, রঞ্জিত সিং এর রাজধানী কোথায় ছিল? আমরা একটু আগে ইয়ে করলাম, পড়লাম, মানে রঞ্জিত সিং সম্পর্কে অনেকটাই আলোচনা করলাম। এবার তার আমরা রাজধানী নিয়েও আলোচনা করব যে রঞ্জিত সিং এর আমাদের রাজধানীটা কোথায় ছিল। অপশনস কি কি রয়েছে? দিল্লি, লাহোর, গুরগাঁও না আমাদের হচ্ছে আগ্রা। তো অনেকেই জানো এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। রাইট অ্যান্সার হবে আমাদের লাহোর। লাহোরে ছিল রঞ্জিত সিং এর রাজধানী। শিবাজির জন্মস্থান কোথায় ছিল? রায়গড়, প্রতাপগড়, শিবনেরি না পুরন্দর? তো যেখানে তিনি রাজ্য অভিষেক করেছিল সতেরোশো চৌষট্টি সালে, ঠিক আছে, তো সেটা হচ্ছে আমাদের রায়গড়। রায়গড়ের দুর্গে তিনি কিন্তু যে অভিষেকটা সেটা করেছিলেন সেটা হচ্ছিল সতেরোশো চৌষট্টি সালে, সেটা হচ্ছিল রায়গড়। বক্সারের যুদ্ধের সময় মুঘল সম্রাট কে ছিল আমরা কেবলই আলোচনা করলাম, এটাও পরীক্ষার জন্য ততটাই ইম্পর্টেন্ট, ঠিক আছে, সতেরোশো চৌষট্টি সালে ঘটে যাওয়া, ঠিক আছে, এই সময় আহ জাহান্দার শাহ, মোহাম্মদ শাহ, আহমদ শাহ না দ্বিতীয় শাহ আলম? তো রাইট অ্যান্সার হবে দ্বিতীয় শাহ আলম, যার কাছ থেকে জোরপূর্বক পরবর্তীকালে বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ানি লাভ করেছিল ইংরেজরা এই যুদ্ধে হেরে যাওয়ার পর সতেরোশো পঁয়ষট্টি সালে। ঠিক আছে, তো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আমার ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা এতটাই। কালকে আবার পুনরায় দুপুর একটার সময় অঙ্কের ক্লাস আছে এবং বিকেলে কিন্তু আবার আমাদের ক্লাস রয়েছে জিকে। ঠিক আছে, তো ক্লাসগুলো স্টুডেন্টস জাস্ট খালি কন্টিনিউ করো, সমস্ত প্লে লিস্ট ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, যা দরকার এ টু জেড কোনো কিছু বাদ নেই, সব দেওয়া রয়েছে।
আর সেরা প্রস্তুতি চাইলে জাস্ট এই নাম্বারে যোগাযোগ করো, আমাদের কোচিং হয়ে তোমাদের সেরা প্রস্তুতি তৈরি করে দেওয়ার দায়িত্ব আমাদের, এটা নিয়ে তোমরা নিশ্চিন্তে থাকো, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে ক্লাসটা ছিল আজকের ক্লাসটা এতটাই। পরবর্তী ক্লাসটা তোমার সঙ্গে আবার কালকে দুপুরে দেখা হচ্ছে। আমি wbp কনস্টেবলের একটা আপডেট নিয়ে তোমাদের সামনে খুব শীঘ্রই দেখা করবো, সেটার জন্য তোমরা কিন্তু প্রত্যেকে প্রস্তুত থাকো, ঠিক আছে? তো স্টুডেন্টস, আজকের মতো এতটাই, নমস্কার।